আসসালামু আলাইকুম everyone, diploma in nursing science and midwifery কোর্সের দ্বিতীয় বর্ষের কমিউনিটি হেলথ নার্সিংয়ের সকল এমসিকিউ সমাধান। প্রথমেই best answer question number 1, risk factor of high blood pressure, অর্থাৎ হাই ব্লাড প্রেশারের রিস্ক ফ্যাক্টর কী কী? সঠিক উত্তর হচ্ছে এজ হচ্ছে একটা রিস্ক ফ্যাক্টর, এছাড়াও জেনেটিক হচ্ছে একটা হাই ব্লাড প্রেশারের risk factor. Steps of community nursing process, community nursing প্রসেসের স্টেপ কি কি? সঠিক উত্তর হচ্ছে অ্যাসেসমেন্ট। অ্যাসেসমেন্ট হচ্ছে একটা নার্সিং প্রসেসের ধাপ। Number 3, which one is the function of a community health nurse? একজন কমিউনিটি হেলথ নার্সের ফাংশন কি কি? সঠিক উত্তর হচ্ছে অ্যাডভোকেসি, অর্থাৎ ক্লায়েন্টের হয়ে অ্যাডভোকেসি করা। Causative agent of COVID-19, অর্থাৎ কোভিড-19 এর পজিটিভ এজেন্ট কি? সঠিক উত্তর হচ্ছে নভেল করোনা ভাইরাস, যেটার দ্বারা কোভিড-19 হয়ে থাকে। Number 5, which one is the primary prevention? নিচের কোনটি প্রাইমারি প্রিভেনশন? সঠিক উত্তর হচ্ছে ইমিউনাইজেশন হচ্ছে একটা প্রাইমারি প্রিভেনশনের অন্তর্ভুক্ত। BCG vaccine is given for, BCG vaccine কিসের জন্য দেওয়া হয়? সঠিক উত্তর হচ্ছে প্রাইমারি প্রিভেনশন হচ্ছে BCG vaccine. Number 6, BCG vaccine is given for, BCG vaccine কিসের জন্য দেওয়া হয়ে থাকে? এটা প্রাইমারি প্রিভেনশনের জন্য দেওয়া হয়ে থাকে, যেটা হচ্ছে টিউবারকুলোসিস রোগের জন্য। Number 7, most common causes of community acquired pneumonia, অর্থাৎ কমিউনিটি অ্যাকোয়ার্ড নিউমোনিয়ার কমন কারণ কোনটি? সঠিক উত্তর হচ্ছে স্ট্রেপ্টোকক্কাই যে ব্যাকটেরিয়া, সেটার জন্য এই অ্যাকোয়ার্ড নিউমোনিয়া হয়ে থাকে। Number 8, red rose spot seen in, অর্থাৎ কোন রোগে রেড রোজ স্পট দেখা যায়? সঠিক উত্তর হচ্ছে টাইফয়েড ফিভার হলে শরীরে রেড রোজ স্পট দেখা যায়। Number 9, growth chart is useful for, growth chart কিসের জন্য ব্যবহার করা হয়ে থাকে? সঠিক উত্তর হচ্ছে ডিটেক্টিং আন্ডারওয়েট বেবি, অর্থাৎ আন্ডারওয়েট বেবিদের ডিটেক্ট করার জন্য গ্রোথ চার্ট ব্যবহার করা হয়। ডেভেলপমেন্ট মিনস, ডেভেলপমেন্ট বলতে কি বোঝায়? সঠিক উত্তর হচ্ছে ইনক্রিজ ফিজিক্যাল, অর্থাৎ ফিজিক্যাল সাইজ ইনক্রিজ হওয়াকে আমরা ডেভেলপমেন্ট বুঝি। সঠিক উত্তর হচ্ছে B. Primary function of community health nurse, community health নার্সের প্রাইমারি ফাংশন কি? সঠিক উত্তর হচ্ছে প্রোভাইড হেলথ কেয়ার, অর্থাৎ হেলথ কেয়ার প্রোভাইড করা হচ্ছে primary function of community health nurse. Number 12, hospital waste disposal, অর্থাৎ হসপিটালের যে ময়লাসমূহ আছে সেগুলোকে কিভাবে ডিসপোজ করা হয়? সঠিক উত্তর হচ্ছে ইনসিনারেশন, অর্থাৎ পুড়ে ফেলার মাধ্যমে সেগুলোকে নষ্ট করা হয়। Number 13, all of the following are mortality indicator except, অর্থাৎ নিচের কোনটি বাদ দিয়ে সবগুলো মর্টালিটি ইন্ডিকেটর। সঠিক উত্তর হচ্ছে ক্রুড বার্থ রেট, অর্থাৎ এটা হচ্ছে জন্ম যে আছে সেটা হচ্ছে জন্মের ইন্ডিকেটর হিসেবে কাজ করে, বাট বাকি সবগুলো মর্টালিটি ইন্ডিকেটর হিসেবে কাজ করে। Number 14, live attenuated vaccine, নিচের কোনটি লাইভ ভ্যাকসিনের অন্তর্ভুক্ত? সঠিক উত্তর হচ্ছে মিজলস ভ্যাকসিন হচ্ছে একটি লাইভ ভ্যাকসিন, বাকি সবগুলো হচ্ছে কিল ভ্যাকসিনের অন্তর্ভুক্ত। Most common complication of IUCD, অর্থাৎ ইন্ট্রাইউটেরাইন কন্ট্রাসেপটিভ ডিভাইসের কমন কমপ্লিকেশন কোনটি? সঠিক উত্তর হচ্ছে ইউট্রাইন পারফোরেশন হতে পারে। Number 16, physical barriers of health education, health এডুকেশনের ফিজিক্যাল ব্যারিয়ার বাধা কোনটি? সঠিক উত্তর হচ্ছে কারো যদি হিয়ারিং ইম্পায়ারমেন্ট, কেউ যদি শুনতে না পায় সেক্ষেত্রে তার হচ্ছে সেটা হচ্ছে ফিজিক্যাল ব্যারিয়ার। সঠিক উত্তর হচ্ছে A. Number 17, epidemiology is concerned with, epidemiology কি নিয়ে আলোচনা করে? সঠিক উত্তর হচ্ছে এপিডেমিক অফ কমিউনিকেবল ডিজিজ হচ্ছে নিয়ে আলোচনা করে। Number 18, which is the kill vaccine, নিচের কোনটি কিল ভ্যাকসিনের অন্তর্ভুক্ত? সঠিক উত্তর হচ্ছে র্যাবিস ভ্যাকসিন একটি কিল ভ্যাকসিন, বাকি সবগুলো মিজলস, ওরাল পোলিও এবং বিসিজি হচ্ছে live vaccine. Following is the airborne disease, নিচের কোনটি এয়ারবর্ন ডিজিজ বাতাসের মাধ্যমে ছড়ায়? সঠিক উত্তর হচ্ছে টিউবারকুলোসিস একটি airborne disease. Number 20, route of administration of BCG, BCG vaccine কোন রুটে দেওয়া হয়ে থাকে? সঠিক উত্তর হচ্ছে ইন্ট্রাডার্মাল রুটে দেওয়া হয়ে থাকে। Number 21, farmer's lung caused by, farmer's lung কিসের কারণে হয়? সঠিক উত্তর হচ্ছে গ্রেইন ডাস্ট, অর্থাৎ খাদ্যকণার যে ধুলোবালি আছে সেগুলো থেকে ফার্মার্স লাং হয়ে থাকে। Which is the health care delivery indicator, নিচের কোনটি হেলথ কেয়ার সিস্টেমের ইন্ডিকেটর হিসেবে কাজ করে? সঠিক উত্তর হচ্ছে ডক্টরস নার্স রেশিও হচ্ছে একটি হেলথ কেয়ার ডেলিভারি সিস্টেমের ইন্ডিকেটর হিসেবে কাজ করে। নাম্বার 23, নিচের কোনটি নন কমিউনিকেবল ডিজিজ, অর্থাৎ কোনো কন্ট্যাক্টের মাধ্যমে ছড়ায় না? সঠিক উত্তর হচ্ছে লো বার্থ ওয়েট হচ্ছে একটি নন কমিউনিকেবল ডিজিজ, বাকি সবগুলো হচ্ছে communicable disease. Disease of ageing people, অর্থাৎ বয়স্ক মানুষদের কোন রোগ হয়ে থাকে? সঠিক উত্তর হচ্ছে লস অফ মেমোরি, অর্থাৎ স্মৃতি শক্তি লোপ পেয়ে যায়। Easily water purification methods in community, community এরিয়ায় সবথেকে সহজ পানি পরিশোধনের প্রক্রিয়া কোনটি? সঠিক উত্তর হচ্ছে বয়লিং, অর্থাৎ পানি ফুটানোর মাধ্যমে পিউরিফাই করা হয়। অডিটরি ডিসাবিলিটি, অডিটরি ডিসাবিলিটি বলতে কোনটাকে বোঝায়? সঠিক উত্তর হচ্ছে ডিফনেস, অর্থাৎ বধিরতা যেটা, সেটাকে অডিটরি ডিসাবিলিটি বলা হয়। Effect of noise on health, noise মানে শব্দের ইফেক্ট হেলথের উপর কীরকম প্রভাব ফেলে? সঠিক উত্তর হচ্ছে ব্লাড প্রেশার ইনক্রিজ হয়ে যায়। Number 33, early detection of breast cancer method, breast ক্যান্সারের জন্য আর্লি ডিটেক্ট করার জন্য কোন মেথড ব্যবহার করা হয়? সঠিক উত্তর হচ্ছে self breast examination. Number 28, best method of destroying micro organism, micro organism নষ্ট করতে কোন মেথড সব থেকে বেস্ট হিসাবে ব্যবহার করা হয়? সঠিক উত্তর হচ্ছে autoclave. Effect of poor ventilation in a room. Poor ভেন্টিলেশনের effect একটা রুমের মধ্যে কী প্রভাব ফেলতে পারে? সঠিক উত্তর হচ্ছে ইনক্রিজ ব্যাকটেরিয়াল পলিউশন, সেই রুমে ব্যাকটেরিয়াল পলিউশন বৃদ্ধি পেতে পারে। School health program covers, school health program কাভারেজের মাধ্যমে দুইটা এরিয়াকে কাভার করা হয়। Multiple choice questions. Number 1, communicable disease আর নিচের কোনগুলো কমিউনিকেবল ডিজিজ? সঠিক উত্তর হচ্ছে এন্টেরিক ফিভার বা টাইফয়েড ফিভার এবং হেপাটাইটিস হচ্ছে communicable disease. Following are the risk factor of heart disease and stroke. Stroke এবং হার্ট ডিজিজের জন্য কোনগুলো রিস্ক ফ্যাক্টর? সঠিক উত্তর হচ্ছে এজ, হেরিডিটি অ্যান্ড স্মোকিং হচ্ছে risk factor. Number 3, common health problem in elderly people. Elderly পিপলের জন্য কমন হেলথ প্রবলেম কোনগুলো? সঠিক উত্তর হচ্ছে অস্টিওপোরোসিস, ডিপ্রেশন এবং হাই ব্লাড প্রেশার হচ্ছে common health problem. Physical environment includes, নিচের কোনগুলো ফিজিক্যাল এনভায়রনমেন্টের মধ্যে পড়ে? সঠিক উত্তর হচ্ছে ওয়াটার, হাউজিং এবং এয়ার হচ্ছে physical environment. Types of screening, স্ক্রিনিংয়ের types কোনগুলো? সঠিক উত্তর হচ্ছে মাস স্ক্রিনিং, মাল্টিফেজ স্ক্রিনিং এবং কেস ফাইন্ডিং স্ক্রিনিং হচ্ছে স্ক্রিনিংয়ের types. Adverse effect of disaster, ডিজাস্টারের adverse effect কি? সঠিক উত্তর হচ্ছে ডেথ, মৃত্যু, সিভিয়ার ইনজুরি হতে পারে এবং খাদ্যের অভাবে ম্যালনিউট্রিশন হতে পারে। অকুপেশনাল হেলথ সার্ভিস ইনক্লুডস, নিচের কোনগুলো অকুপেশনাল হেলথ সার্ভিসের মধ্যে পড়ে? সঠিক উত্তর হচ্ছে এমপ্লয়ির ওয়েলনেস দেখা, প্লেসমেন্ট টেস্টিং করা এবং অকুপেশনাল থেরাপি হচ্ছে অকুপেশনাল হেলথ সার্ভিসের মধ্যে পড়ে। নাম্বার 8, কিল ভ্যাকসিন আর নিচের কোনগুলো কিল ভ্যাকসিনের অন্তর্ভুক্ত? সঠিক উত্তর হচ্ছে র্যাবিস ভ্যাকসিন এবং কলেরা ভ্যাকসিন হচ্ছে কিল ভ্যাকসিনের অন্তর্ভুক্ত। Number 9, advantage of oral pill. Oral পিলের advantage কি? সঠিক উত্তর হচ্ছে এটা ইন্টারফারেন্স উইথ সেক্সুয়াল অ্যাক্ট, এটা সেক্সুয়াল অ্যাক্টের সাথে কোনো ইন্টারফেয়ার করে না, এটা রিভার্সিবল, যে কোনো সময় বন্ধ করা যায় এবং এটা ওভারিয়ান সিস্টের ট্রিটমেন্টেও ব্যবহার করা হয়। সঠিক উত্তর হচ্ছে A D E. Common school health problem কোনগুলো? সঠিক উত্তর হচ্ছে ডেন্টাল ক্যারিস হচ্ছে একটা common school health problem, upper respiratory disease এবং কমিউনিকেবল ডিজিজ হচ্ছে school health problem. Common community health problem in Bangladesh, বাংলাদেশে কমন কমিউনিটি হেলথ প্রবলেম কি কি? সঠিক উত্তর হচ্ছে প্রোটিন এনার্জি ম্যালনিউট্রিশন, ডায়রিয়া এবং হেলমিনথিয়াসিস সব থেকে কমন দেখা যায়। সেকেন্ডারি প্রিভেনশন আর সেকেন্ডারি প্রিভেনশন বলতে কোনগুলোকে বোঝায়? সঠিক উত্তর হচ্ছে ইনক্রিজ ডায়েটারি ফাইবার এবং মডিফাইড এক্সারসাইজ অ্যান্ড স্লিপ হচ্ছে আমাদের সেকেন্ডারি প্রিভেনশনের মধ্যে পড়ে।
Number 13, element of counselling. কাউন্সিলিংয়ের element কী কী অথবা কম্পোনেন্ট? সঠিক উত্তর হচ্ছে ক্লায়েন্টকে গাইড করা, কোশ্চিন আস্ক করা এবং হেল্প করা হচ্ছে element of counselling. Number 14, criteria of ideal contraceptive. সঠিক উত্তর হচ্ছে লং লাস্টিং হবে, কস্ট লো এবং এটা রিভার্সিবল, যে কোনো সময় বন্ধ করা যায়। সঠিক উত্তর হচ্ছে A B D. Occupational health hazard কোনগুলো? সঠিক উত্তর হচ্ছে ফিজিক্যাল হ্যাজার্ড হতে পারে, কেমিক্যাল হ্যাজার্ড হতে পারে এবং সাইকোলজিক্যাল হ্যাজার্ড হতে পারে। Common rural health problem in Bangladesh, অর্থাৎ রুরাল এরিয়ায় কমন হেলথ প্রবলেম কী কী দেখা যায়? সঠিক উত্তর হচ্ছে ম্যালনিউট্রিশন, ওয়ার্ম ইনফেস্টেশন এবং ডায়রিয়া, এই সমস্যাগুলো দেখা যায়। ওয়ার্নিং সাইন অফ ক্যান্সার, ক্যান্সারের ওয়ার্নিং সাইন কী কী? সঠিক উত্তর হচ্ছে লাম্প ইন the breast, ব্রেস্টে lump দেখা এবং ইউজুয়ালি ব্লিডিং অন ডিসচার্জ এবং ডিসচার্জের সাথে ব্লিডিং আসা। Following are the principles of education. এডুকেশনের প্রিন্সিপালস কী কী? সঠিক উত্তর হচ্ছে ইন্টারেস্ট থাকবে, মোটিভেশন থাকবে এবং ফিডব্যাক থাকবে। সঠিক উত্তর হচ্ছে A B C. Following are the communicable disease. নিচের কোনগুলো কমিউনিকেবল ডিজিজ? সঠিক উত্তর হচ্ছে এন্টেরিক ফিভার অথবা টাইফয়েড ফিভার, করোনা ভাইরাস এবং ডায়রিয়া হচ্ছে কমিউনিকেবল ডিজিজের অন্তর্ভুক্ত। Advantage of oral pill, oral পিলের advantage কি? সঠিক উত্তর হচ্ছে no interference with sexual act, birth spacing এবং প্রিভেন্ট আনওয়ান্টেড প্রেগনেন্সি, তিনটাই হচ্ছে advantage of oral pill. Risk factor of child abuse, child অ্যাবিউজের risk factor কোনটি? সঠিক উত্তর হচ্ছে পার্টনার কর্তৃক ভায়োলেন্স এবং সোশ্যাল আইসোলেশন এবং ফাইন্যান্সিয়াল প্রবলেম, এই তিনটা কারণে চাইল্ড অ্যাবিউজ হওয়ার সম্ভাবনা থাকে। Elements of communication process, communication প্রসেসের এলিমেন্টস কী কী? সঠিক উত্তর হচ্ছে এখানে সেন্ডার থাকবে, রিসিভার থাকবে এবং ফিডব্যাক থাকবে। সঠিক উত্তর B C D. Following are the internal environment, নিচের কোনগুলো ইন্টারনাল এনভায়রনমেন্টের অন্তর্ভুক্ত? সঠিক উত্তর হচ্ছে ব্যাকটেরিয়া এবং ভাইরাস হচ্ছে ইন্টারনাল এনভায়রনমেন্ট, বাকিগুলো হচ্ছে external environment. 24, community is characterized by, কমিউনিটির কী কী বৈশিষ্ট্য থাকবে? সঠিক উত্তর হচ্ছে এখানে একটা জিওগ্রাফিক্যাল এরিয়া থাকবে, ইকোনমিক স্ট্যাটাস থাকবে এবং গ্রুপ অফ পপুলেশন থাকবে। সঠিক উত্তর A C E. Demographic process include, demographic process বলতে বোঝায় এখানে মর্টালিটি থাকবে এবং ম্যারেজ থাকবে। সঠিক উত্তর হচ্ছে বি এবং D. Benefits of condom user, condom ইউজের ক্ষেত্রে কী কী বেনিফিট পাওয়া যায়? সঠিক উত্তর হচ্ছে protect from HIV transmission, promote sexual sensation এবং ইজিলি অ্যাভেলেবল, সবগুলোই হচ্ছে benefits of condom. Equipment of cold chain, cold চেইনের equipment কী কী? সঠিক উত্তর হচ্ছে কোল্ড চেইনের ইকুইপমেন্টের মধ্যে একটা ভ্যাকসিন ক্যারিয়ার থাকবে এবং স্মল ডিপ ফ্রিজার থাকবে। সঠিক উত্তর হচ্ছে সি এবং D. 28, preventive measure of dengue fever, dengue ফিভারের preventive measure কী কী? সঠিক উত্তর হচ্ছে reduce mosquito habitat, self sleep under mosquito net, মশারির তলে ঘুমাইতে হবে এবং মশা মশার যে বাসস্থান আছে সেটাকে রিডিউস করতে হবে। সঠিক উত্তর হচ্ছে এ এবং C. Major health problem in Bangladesh, বাংলাদেশে মেজর হেলথ প্রবলেম কী কী? সঠিক উত্তর হচ্ছে ডায়াবেটিস মেলাইটাস, হাইপারটেনশন এবং fatty liver. Factors of breast cancer, breast ক্যান্সারের ফ্যাক্টর কী কী? সঠিক উত্তর হচ্ছে মাল্টিপল প্রেগনেন্সি, এলডারলি প্রেগনেন্সি এবং নো ব্রেস্ট ফিডিং, সবগুলোই হচ্ছে factors of breast cancer. Common nutritional problem in Bangladesh, বাংলাদেশে কমন নিউট্রিশনাল প্রবলেম কী কী? সঠিক উত্তর হচ্ছে আয়োডিন ডেফিসিয়েন্সি গয়টার এবং নাইট ব্লাইন্ডনেস, যেটা ভিটামিন এ এর অভাবে হয়ে থাকে। Methods of health education in community, কমিউনিটিতে কী কী হেলথ এডুকেশনের মেথডস অ্যাপ্লাই করা হয়? সঠিক উত্তর হচ্ছে মাস অ্যাপ্রোচ, অনেক মানুষকে নিয়ে একটা হেলথ এডুকেশন দেওয়া হয়, গ্রুপভাবে দেওয়া হয় এবং ইন্ডিভিজুয়াল আলাদা আলাদাভাবে দেওয়া হয়ে থাকে। এই ছিল কমিউনিটি হেলথ নার্সিংয়ের সকল এমসিকিউ সমাধান। ধন্যবাদ সবাইকে।